এক নম্বর বললাম যে পাত্র পাত্রী থাকতে হবে আর বিবাহ বৈধ হয়, কোনো বাধা না থাকে। দুই নম্বর হচ্ছে ইজাব, আরবিতে যেটা কি বলা হয় ইজাব, মানে বিবাহের প্রস্তাব। বিবাহের প্রথম যে প্রস্তাবটা হবে পাত্রর পক্ষ থেকে অথবা পাত্রীর ওলির অভিভাবকের পক্ষ থেকে, যে দিক থেকে না, প্রথম যে প্রস্তাবটা হবে দুই দিক থেকে, দুই দিকের যে কোনো একদিক থেকে হইতে পারে, এটাকে ইজাব বলা হয়। কিরকম ভাবে হয়? হয়তো ছেলে বলছে যে আপনার মেয়েটিকে আমি বিবাহ করতে চাই, আপনার মেয়েটির আমার সাথে বিবাহ দিয়ে দেন। বিবাহের অনুষ্ঠানে আসি আমরা এখন, কারণ এইভাবে আগের মতো চলতে চলতে মসজিদে বসে আছে এমনি কথা বলছে আর বিবাহ হয়ে গেলো, এরকম আজকাল বিবাহ হয় না। প্রথম কিছু ফর্মালিটি, দেখাশোনা, যাতায়াত, একটু খাওয়া দাওয়া, যদি রাজি হয় তাহলে একটু খাওয়াবে, আর যদি সন্দেহ থাকে তো খাওয়া দাওয়া করাবে না। এই আমাদের দেশের তরিকা সব এগুলো। আর চা বিস্কিট খাইয়ে বিদায় করে দিবে, বা ওরাও খেতে চাইবে না যে বিবাহ যখন মেয়ে পছন্দ হলো না তার খাবো কেন, আছে না না এগুলো? এগুলো সব দেশি তরিকা, এগুলো ইসলামের কিছু নাই। এমনি আপনি কোনো মুসলিম ভাইকে খান, বিয়ে করুক আর নাই করুক, আর বিয়ে করলেও যে খাওয়াইতে হবে তাও জরুরি না, দেখে চলে গেল, কোনো অসুবিধা নেই। তো বলছিলাম ইজাব, প্রস্তাব, প্রস্তাব এরকম হয় বিয়ের মজলিসে যেটা হয়, মেয়ের বাবা বলছে আমার মেয়ের বিবাহটা পড়িয়ে দেন, ও খতিবকে বলে যে বিয়ে পড়ায়, এটা হলো দেশি তরিকায়, এটা হচ্ছে ইজাব। এটা না বললে ও খতিবের কোনো প্রয়োজনই নাই। ও যদি বলে আমার মেয়ের বিবাহ আমি এই ছেলে আব্দুর রহমানের সাথে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তো বললো, কিন্তু ওই দিক থেকে কবুল করলাম যে বলতে হবে, ওটা বাকি আছে এখন। দ্বিতীয় যেটা রুকুন বিবাহর, সেটা হচ্ছে এই প্রস্তাবটি। মেয়ের বাবার পক্ষ থেকে বাবা বেঁচে থাকে তো, বাবা যদি বেঁচে না থাকে তো তারপরে যে নিকটবর্তী নিকট আত্মীয় যে অভিভাবক রয়েছে, বড় ভাই আছে অথবা দাদা আছে, না হয় চাচা, এরা না থাকলে আপন চাচা, প্রস্তাব এটি প্রস্তাব ছেলের পক্ষ থেকে হইতে পারে, মজলিস বিবাহর মজলিসে হইতে পারে, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি জামানায় হইতো, যে আমার সাথে আপনার মেয়ের বিবাহ দিয়ে দেন, বা আপনার বোনের আমার সাথে বিয়ে দেন, দেবেন, দিয়ে দেন, এটা হচ্ছে প্রস্তাব। ও যদি বলে হ্যাঁ দিয়ে দিলাম, ওটা হচ্ছে কবুল। আমাদের বিয়ের মজলিসে কি হয়, মেয়ের বাবা বলে আমার মেয়েটির কি করেন, বিয়েটা পড়াই দেন, প্রস্তাব হল, ইজাব হইল এটা। আর ছেলেটিকে যখন কবুল করলো, তুমি অমুকের মেয়ে অমুককে এত টাকা দেন মোহরে, এত টাকা কাবিনে কবুল করলে, সে বলল কাবিল তো আমি কবুল করলাম, গ্রহণ করলাম, এটা হচ্ছে কবুল।
এই কবুলটা হচ্ছে তৃতীয় রুকন। ইজাব, ইজাব কাকে বলে? আল্লাফজু সাদির মিনাল ওয়ালি আও মা ইয়াকুম মাকামাহু বেলাফজে আনকাহতু আও লাফজে যাওয়াজতু। অভিভাবকের পক্ষ থেকে বা অভিভাবকের পক্ষ থেকে কেউ যদি ওকিল থাকে, দায়িত্বশীল, কাউকে বলে যে ভাই আমি তো বিদেশে আছি, তো আপনি আমার মেয়েটার বিয়েটা পড়িয়ে দিন কাউকে, এটা হচ্ছে উকিল। কিন্তু বাপ বেঁচে আছে, বিবাহের মজলিসে হাজির আছে, আর একটা উকিল বাপ বানায়, এটা নাজাইজ কাজ, এই এক বিদাত বিবাহে। বাপ জীবিত বেঁচে আছে, মজলিস আছে, তারপর উকিল বাপ। শুনেছেন না? শোনেন না? না দেখেন না? এই উকিল ছাড়া বিবাহ হয় কি দেশে? শরীয়ত যারা বুঝে তাদের হয়, আমাদের হয়েছে, হয়তো আপনাদের হয় না। বোঝা গেছে? জি হ্যাঁ। উকিল কখন লাগে? যখন নিজে জেরা করতে পারে তখন উকিল লাগে। আর নিজেই যদি জেরা করতে পারে, নিজের কথা নিজে পেশ করতে পারে, উকিল কিসের লাগে? কফিলের সাথে কথা বলবেন, আরবি জানেন না, সেজন্য আমার মতো কাউকে বলতেছেন যে আমার কফিলের সাথে একটু কথা বলে বোঝান তো, আমার এটা প্রয়োজন, তখন না উকিল আমি হইলাম। আর নিজেই যদি আপনি ফি মাফি করে কফিলের সাথে কথা বলে নিতে পারেন, তাহলে উকিলের কিসের প্রয়োজন? কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে উকিল। তো উকিল আপনি নিজেই যদি আপনি শপিং করতে পারেন, তাহলে আপনার আবার কেনার ক্ষেত্রে উকিলের কিসের প্রয়োজন রয়েছে? কিন্তু না, আমি ব্যস্ত, যেতে পারি না, আমি আমার কিছু দিন ভাইকে বলছি, আচ্ছা আপনি বাজার যাচ্ছেন, আমার জন্য একটু এই কিনে নিয়ে আসবেন, সেই কিনে নিয়ে আসবেন। উনি হচ্ছেন আমার কেনাকাটার ক্ষেত্রে উকিল। কিনতে গিয়ে যদি ক্ষতিগ্রস্ত হয়, ঠকে যায়, তো ওকে মেনে নিত, কারণ ওকে উকিল বানিয়েছি, এ হচ্ছে উকিল। কিন্তু বাপ থাকতে অথবা আসল ওলি, বাপ না হলে বড় ভাই আছে, দাদা আছে, চাচা আছে, আর বলছে একটা উকিল বানান, আর সেই উকিল সারা জীবন ওই মেয়েটির উকিল বাপ থাকলো, আর বাপের মতো ওর বাড়ি গেল, আর মহিলা বেহায়া হয়ে ওই বানানো বাপের কাছে আসতে থাকলো, আর গল্প গুজব করতে থাকলো বাপ বানিয়ে। সব হারাম কাজ, সারা জিন্দিগি ওই হারাম কাজ চলছে, সব হারাম কাজ চলছে। এই উকিলে যে কত খাতির, কিছু কিছু অঞ্চল আছে খুব খাতির, গেলে একটা লুঙ্গি দিতে হবে, কিছু গিফট দিতে হবে, আর কত কি। ওটা আগের যুগের কথা হচ্ছে লুঙ্গি, এখন তো মনে হয় আরো কিছু বেড়েছে। ওয়াসালেস, তিন নম্বর রোকন হচ্ছে কাবুলুন, কবুল করা। মাতুফুন আলা ইজাব, অর্থাৎ যখনই প্রস্তাবটা হলো, ইজাব হলো, এখন কবুল হবে। কবুল করবে কি বলে? কাবেল তো বলে আমি কবুল করলাম, অথবা রাজি তো আমি রাজি আছি। বিয়েতে রাজি আছেন? ছেলেটাকে কবুল করাবে। ছেলেকে কবুল করানো হচ্ছে রোকন, আর মেয়েকে কবুল করানো হচ্ছে বিদাত। শুনে রাখেন ভালো করে, মেয়েকে কবুল করানো হচ্ছে বিদাত। দেশে মেয়েদের কবুল করায় না, করায় না? দুজন সাক্ষী গেল, উকিল বাপ গেল, যার পরে বলছে যে অমুকের ছেলে অমুককে তুমি এত টাকা দেন মোহরের বিনিময়ে, মোহরটা হাতে রাখো, কিছু টাকা দিয়েছে রাখো, আর দিয়ে কবুল করলে ও কবুল করতে চাই না।
কবুল করতে চাইলে কোন রকম করে মাথা, যদি রাজি থাকলে মাথাটা ঝুঁকাইলো হুঁ হা করে, আর যদি রাজি না থাকে, এক মহিলা আমাদের এলাকায় এক মেয়ে বিয়ে করবে না, ও রাজি নয়, ওর চাচাতো ভাইয়ের সাথে জবরদস্ত অন্য ঘরে বিয়ে করবে, বিয়ে করবে না ও চাচাতো ভাইকে, অন্য ঘরে বিয়ে করবে, জবরদস্তি বিয়ে দেবে, বিয়ে দেবে। শেষে যখন মোটেই সে মাথাটাও হিলাচ্ছে না, তখন ওর দাদি বা নানি মাথাটা ধরে একটু ঝাঁকানি দিয়ে দিল, আর তারপরে সবাইকে বললো, যারা এসছে বলছে হ্যাঁ হ্যাঁ এই তো হ্যাঁ হ্যাঁ বললো যে, অথচ ধরে মাথাটা ঝাঁকানি দিয়েছে। ব্যাস, এই হলো এগুলো হলো হাস্যকর বিবাহ মুসলিম সমাজের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিবাহ হয় না এইভাবে, বিবাহ হয়নি, কারণ তো রাজি নেই, বিবাহ হয়নি। কবুল কার? হ্যাঁ, ছেলে কবুল করবে, মেয়ে কবুল করবে না। তাহলে মেয়ের কি কোনো স্বাধীনতা নেই? হ্যাঁ আছে, ওইটা শর্তে আসবে। এই বিবাহের মজলিস বসিয়ে নেয়, বিবাহের অনুষ্ঠান বসিয়ে দিয়েছেন, খাওয়া দাওয়া প্রস্তুত করেছেন, ছেলে পক্ষ চলে এসছে, সবাই চলে এসছে, বিয়ের জন্য প্রস্তুত, হ্যাঁ আজকে ধুমধাম বিয়ে হচ্ছে। আর মেয়েকে বলবেন তুমি রাজি আছো? যদি বলে না আমি রাজি না, তো কি করবেন? হ্যাঁ, সুতরাং এখন না, বিয়ের কথা পাকা করার আগেই যখন আলাপ আলোচনা চলছিল তখনই মেয়ের এজেন্ট নিতে হবে, ইস্তিজান, অনুমতি নিতে হবে। সেটা শর্তে আসছে, কারণ শর্ত বিবাহ শুরু হওয়ার আগেই করতে হয়। বললাম না, এখন শর্তে আসেন, তিনটি রুকুন হয়ে গেল, এতেই বিবাহ হয়ে যায়। কত সহজ বিবাহ। পাত্র পাত্রী হইতে হবে, যেন শরীয়তে এই দুইজনের মাঝে বিয়ে হয়, কোনো বাধা না থাকে শরীয়তগত। আর তারপরে ইজাব হইতে হবে, কবুল হইতে হবে। আমি বিয়ে দিলাম, আর কেউ বললো কবুল করলাম, হয়ে গেল বিবাহ।